ধারাবাহিকতার মনস্তত্ত্ব, the psychology of consistency. ধারাবাহিকতা হল সেই নীরব শক্তি যা স্বপ্নদ্রষ্টাদের থেকে কর্মঠ ব্যক্তিদের, জুয়ারিদের থেকে পেশাদারদের এবং পরাজিতদের থেকে বিজয়ীদের আলাদা করে। বেশিরভাগ ট্রেডার যথেষ্ট না জানার কারণে ব্যর্থ হন না। বাজার অসম্ভব বলে তারা ব্যর্থ হন না। তারা ব্যর্থ হন কারণ তারা কখনোই প্রতিদিন একইভাবে নিজেকে প্রস্তুত করেন না। একদিন তারা তাদের পরিকল্পনা অনুসরণ করেন, পরের দিন তারা আবেগকে নিয়ন্ত্রণ নিতে দেন। এক সপ্তাহ তারা সুশৃঙ্খল থাকেন, পরের দিন তারা কোনো নেশাখোরের মতো মরিয়া হয়ে ট্রেডের পেছনে ছোটেন। ধারাবাহিকতার এই অভাবই ট্রেডিং অ্যাকাউন্টের নীরব ঘাতক। অথচ যে ট্রেডাররা টিকে থাকেন, যারা সাফল্যের স্বাদ পাওয়া পর্যন্ত ধৈর্য ধরেন, তাদের সবার মধ্যে একটি বিষয় সাধারণ: তারা ধারাবাহিকতার মনস্তত্ত্বকে জয় করেছেন। ধারাবাহিকতা আসলে কতটা শক্তিশালী তা অবমূল্যায়ন করা সহজ। অধিকাংশ মানুষ বড় জয় চায়। তারা চায় একটি ব্রেকআউট ট্রেড যা এক হাজার ডলারের অ্যাকাউন্টকে দশ হাজার ডলারে পরিণত করবে। তারা রাতারাতি তাদের মূলধন দ্বিগুণ করতে চায়। তারা সেই জ্যাকপট মুহূর্তের স্বপ্ন দেখে যা তাদের ধনী করে দেবে এবং সব সমস্যার সমাধান করবে। কিন্তু বাজার ফ্যান্টাসি বা কল্পনাকে পুরস্কৃত করে না। বাজার পুরস্কৃত করে কাঠামোকে। বাজার পুরস্কৃত করে প্রক্রিয়াকে। বাজার সেই ট্রেডারকে পুরস্কৃত করে যে প্রতিদিন একই একাগ্রতা, একই ধৈর্য এবং একই শৃঙ্খলা নিয়ে হাজির হয়, গতকালের ফলাফল যাই হোক না কেন। অলিম্পিকের জন্য প্রশিক্ষণরত একজন অ্যাথলিটের কথা ভাবুন। সে ঘুম থেকে উঠে এটা বলে না, আজ যদি ভালো লাগে তবেই আমি প্রশিক্ষণ নেব। সে একবার জোরে দৌড়ে ব্যক্তিগত সেরা রেকর্ড গড়েই ছেড়ে দেয় না। সে প্রতিদিন নিরলসভাবে প্রশিক্ষণ নেয়, কারণ তার সাফল্য কোনো একটি একক পারফরম্যান্সের ওপর নয়, বরং একের পর এক ধারাবাহিক প্রচেষ্টার পাহাড়ের ওপর তৈরি। ট্রেডিংও এর চেয়ে আলাদা নয়। প্রতিটি সেশন বা প্রতিটি ট্রেড বড় জয়ের বিষয় নয়। এটি মূলত অভ্যাসকে শক্তিশালী করার বিষয়। ছোট ছোট জয় জমা হতে থাকে, ছোট ছোট শৃঙ্খলা শক্তি তৈরি করে। সময়ের সাথে সাথে এই ক্ষুদ্র এবং প্রায় অদৃশ্য কাজগুলো এমন কিছুতে পরিণত হয় যা অদম্য। কিন্তু সমস্যা হল, আমাদের মস্তিষ্ক ধারাবাহিকতার বিরুদ্ধে কাজ করে। মানুষের মন নতুনত্ব খোঁজে। এটি উত্তেজনা এবং বৈচিত্র্য চায়। বারবার একই কাজ করাকে বিরক্তিকর মনে হয়। ধারাবাহিকতার এই পূর্বাভাসযোগ্য কাঠামো আমাদের মনের উত্তেজনা খোঁজার প্রবৃত্তির সাথে সংঘর্ষ লিপ্ত হয়। এ কারণেই বেশিরভাগ ট্রেডারের কাছে পরিকল্পনা মেনে চলাকে শ্বাসরুদ্ধকর মনে হয়। তারা জুয়া খেলার অ্যাড্রেনালিন বা উত্তেজনা চায়। তারা সজীব অনুভব করতে চায়। বিড়ম্বনা হল, যা বিরক্তিকর মনে হয় তাই হল স্বাধীনতার একমাত্র পথ।
ধারাবাহিকতা মানে একঘেয়েমি নয়, এটি হলো মুক্তি। কারণ একবার যখন আপনার কাজগুলো রুটিনে পরিণত হয়, আপনার প্রক্রিয়াটি যখন স্বয়ংক্রিয় হয়ে যায়, তখন আপনার ট্রেডিং থেকে বিশৃঙ্খলা দূর হয়। আপনি আর আবেগ বা হঠকারিতার ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন না। আপনি একটি মেশিনের মতো কাজ করেন, স্থির, নিখুঁত এবং নির্ভরযোগ্য। তখনই ট্রেডিং জুয়া খেলা বন্ধ হয়ে ব্যবসায় পরিণত হয়। একই চার্ট দেখা দুজন ট্রেডারের মধ্যে পার্থক্য বিবেচনা করুন। প্রথম জনের কোনো রুটিন নেই, সে আবেগপ্রবণভাবে প্রতিক্রিয়া দেখায়, কতটা আত্মবিশ্বাসী বোধ করছে তার উপর ভিত্তি করে লটের আকার পরিবর্তন করে, ভয় পেলে স্টপ লস সরিয়ে ফেলে এবং কিছু মিস করার ভয়ে হুটহাট ট্রেডে ঢুকে পড়ে। তার ফলাফল অনেকটা রোলার কোস্টারের মতো, এক সপ্তাহ ভালো তো পরের সপ্তাহে পতন, যতক্ষণ না একটি অনিবার্য ধস তাকে নিঃস্ব করে দেয়। দ্বিতীয় ট্রেডার একটি প্রক্রিয়া অনুসরণ করেন, একই প্রি মার্কেট রুটিন, একই রিস্ক ম্যানেজমেন্ট, একই এন্ট্রি এবং এক্সিট নিয়ম। প্রলুব্ধ হলেও তিনি বিচ্যুত হন না। তার ফলাফল রাতারাতি আকাশচুম্বী হয় না, কিন্তু তা ধীরে ধীরে স্থিরভাবে এবং ধারাবাহিকভাবে বাড়তে থাকে। এক বছর পর তার অ্যাকাউন্ট টিকে থাকে, তিন বছর পর সে লাভবান হয়, পাঁচ বছর পর সে অপরাজেয় হয়ে ওঠে। এটাই ধারাবাহিকতার মনস্তত্ত্ব। বিরক্তিকর মনে হলেও বারবার একই সঠিক কাজ করার ক্ষমতা, এমনকি যখন আপনার আবেগ আপনাকে থামতে বলে বা ফলাফল অবিলম্বে দেখা যায় না, তখনও চালিয়ে যাওয়া। এটি আপনার নিজের অধৈর্যের বিরুদ্ধে একটি যুদ্ধ। ক্যাসিনোগুলো দীর্ঘমেয়াদে সবসময় জেতে। এর একটি কারণ আছে। তারা একটি খেলা, একটি বাজি বা একটি ভাগ্যের ওপর নির্ভর করে না। তাদের পুরো ব্যবসাটি ধারাবাহিক সম্ভাবনার ওপর তৈরি। একটি সামান্য সুযোগ বা এজ যা হাজার হাজার বার পুনরাবৃত্তি করা হয়, মুনাফার গ্যারান্টি দেয়। তারা পরোয়া করে না যদি একজন খেলোয়াড় জ্যাকপট জিতে নেয়। তারা জানে তাদের সিস্টেমের ধারাবাহিকতা সব টাকা ফিরিয়ে আনবে।
কম্পাউন্ডিংয়ের অদ্ভুত দিকটি হল, বাস্তব সময় এটি কতটা বিভ্রান্তিকর মনে হতে পারে। আপনি মাসের পর মাস, হয়তো বছরের পর বছর কাজ করে যেতে পারেন এবং তবুও মনে হতে পারে কিছুই ঘটছে না। আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন, আমি কেন এসব করছি? কিন্তু পর্দার আড়ালে কিছু একটা তৈরি হচ্ছে। অদৃশ্য ভিত্তিগুলো একে অপরের উপর জমা হচ্ছে, চূড়ান্ত সন্ধিক্ষণের টিপিং পয়েন্টের জন্য প্রস্তুত হচ্ছে। এটি জল গরম করার মতো। থার্টি ডিগ্রি সেলসিয়াস থেকে নাইনটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটি কেবল গরম জলই থাকে, কিছুই পরিবর্তন হচ্ছে বলে মনে হয় না। তারপর হঠাৎ হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে এটি ফুটতে শুরু করে। ওই শেষ এক ডিগ্রি নাটকীয় মনে হয়, কিন্তু এটি কেবল তার আগের সমস্ত তাপের কারণেই ঘটে। এখানেই বেশিরভাগ মানুষ খেলায় হেরে যায়। তারা বিলম্বিত পরিতৃপ্তি সহ্য করতে পারে না। তারা এমন এক পৃথিবীতে বাস করে যা তাৎক্ষণিকতা, তাৎক্ষণিক লাইক, তাৎক্ষণিক ডেলিভারি, তাৎক্ষণিক স্বীকৃতিকে পুরস্কৃত করে। তাই যখন ধারাবাহিকতা ধৈর্য দাবি করে, তারা বিদ্রোহ করে। তারা এখনই ফলাফল চায়, পরে না। আর যখন ফলাফল তাৎক্ষণিকভাবে আসে না, তারা প্রক্রিয়াটি ত্যাগ করে। পুরস্কৃত করার সুযোগ পাওয়ার আগেই তারা কম্পাউন্ডিংকে মেরে ফেলে।
ওয়ারেন বাফেটের কথা ভাবুন। তার সম্পত্তির সিংহভাগ তার তিরিশ, চল্লিশ বা এমনকি পঞ্চাশের দশকেও আসেনি। এটি এসেছে ষাট বছর বয়সের পরে, যখন কম্পাউন্ডিং কয়েক দশক ধরে বাড়ার সুযোগ পেয়েছে। তিনি সবচেয়ে ধনী বিনিয়োগকারী নন কারণ তিনি কোনো গোপন কৌশল খুঁজে পেয়েছিলেন। তিনি সবচেয়ে ধনী কারণ তিনি সবচেয়ে দীর্ঘ সময় খেলায় টিকেছিলেন। সবাই যখন দ্রুত ধনী হওয়ার চেষ্টা করে ব্যর্থ হচ্ছিল, তিনি কম্পাউন্ডিংকে তার কাজ করতে দিয়েছিলেন। সুতরাং ধারাবাহিকতা আসলে কম্পাউন্ডিংয়ের সাথে একটি চুক্তির নাম। আপনি বলছেন, অদৃশ্যকে দৃশ্যমান হতে দেখার জন্য আমি যথেষ্ট সময় টিকে থাকব। পাথরটি না ফাটা পর্যন্ত আমি হাতুড়ি চালিয়ে যাব। ফসল না আসা পর্যন্ত আমি বীজ বপন করে যাব। আমি নীরব বছরগুলোতে হাল ছাড়ব না, কারণ আমি জানি নীরবতা এই প্রক্রিয়ারই অংশ। কিন্তু এখানে একটি অস্বস্তিকর সত্য আছে। ধারাবাহিকতাকে মাঝে মাঝে অন্যায্য মনে হয়। আপনি মাসের পর মাস সঠিক কাজগুলো করতে পারেন এবং কোনো পুরস্কার দেখতে নাও পেতে পারেন। আপনি সঠিক ট্রেড করতে পারেন, সঠিক খাবার খেতে পারেন, সঠিক বিষয় পড়তে পারেন এবং তবুও নিজেকে স্থবির মনে হতে পারে। এই অন্যায্যতার জায়গাতেই বেশিরভাগ মানুষ আশা হারিয়ে ফেলে। তারা ভাবে, যদি এখন পর্যন্ত কাজ না করে তবে হয়তো কখনোই করবে না। আর তারা ভুল, কারণ কম্পাউন্ডিং আমাদের সময়সূচি অনুযায়ী চলে না, এটি তার নিজস্ব নিয়মে চলে। একজন পর্বতারোহীর কথা ভাবুন। নিচে দাঁড়িয়ে চূড়াটিকে অসম্ভব দূরে মনে হয়। সামনের দূরত্বের তুলনায় প্রতিটি পদক্ষেপ ছোট, প্রায় অর্থহীন মনে হয়। ঘণ্টার পর ঘণ্টা পার হয়, ক্লান্তি বাড়তে থাকে, কিন্তু পাহাড়টিকে খুব একটা কাছে মনে হয় না। বেশিরভাগ আরোহী এখানেই হাল ছেড়ে দেয়, বিশ্বাস করে যে তারা কোথাও পৌঁছাচ্ছে না। কিন্তু সত্য হল, প্রতিটি পদক্ষেপই অগ্রগতি, এমনকি যখন পাহাড়টি আগের মতোই অপরিবর্তিত থেকে আপনাকে উপহাস করে তখনও। এবং তারপর যথেষ্ট পদক্ষেপের পরে হঠাৎ করে চূড়াটি চোখের সামনে ভেসে ওঠে। সফলতা বা ব্রেকথ্রু পুরোটা সময় লুকানো ছিল, যতক্ষণ না সেটি সামনে এলো। এটাই কম্পাউন্ডিং, এটাই ধারাবাহিকতা। লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আরোহণকে সবসময় অন্তহীন মনে হয়। ট্র্যাজেডি হল, মানুষ এই প্রক্রিয়ার উপর ভরসা রাখে না। তারা বারবার কৌশল পরিবর্তন করে, দিক পরিবর্তন করে, যা শুরু করেছিল তা ত্যাগ করে। তারা প্রতিবার ঘড়ির কাঁটা শূন্যে সেট করে। একটি গাছ লাগানোর কথা ভাবুন। তিন মাস জল দেওয়ার পর আপনি মাটি থেকে সেটি উপড়ে ফেললেন, কারণ এটি দ্রুত বাড়েনি। তারপর আরেকটি লাগালেন, আবার জল দিলেন এবং সেটি ছোট থাকতেই আবার ছেড়ে দিলেন। আপনি যদি বারবার উপড়ে ফেলেন, তবে আপনি কখনোই ছায়া পাবেন না, ফলের স্বাদও পাবেন না। গাছটি ব্যর্থ হচ্ছিল না, আপনি ব্যর্থ হচ্ছিলেন। এই কারণেই কোনো বিষয়ে দক্ষতা অর্জন করা এত বিরল। নীরব, নিরবচ্ছিন্ন ধারাবাহিকতার শক্তি। ধারাবাহিকতা যখন সফলতায় রূপান্তরিত হয়।
বেশিরভাগ মানুষ শুরু করতে পারে, কিন্তু খুব অল্প সংখ্যক মানুষই সেই বিরক্তিকর মধ্যবর্তী সময়, অদৃশ্য সংগ্রাম আর ধীরগতির প্রতিদানহীন পথটুকু পাড়ি দিতে পারে। এই পৃথিবী পরিত্যক্ত প্রজেক্ট, অর্ধেক রয়ে যাওয়া ব্যবসা, অসমাপ্ত বই, মাঝপথে ছেড়ে দেওয়া ডায়েট আর বিসর্জন দেওয়া স্বপ্নে ভরা। এই সব কিছুই ব্যর্থ হয়েছে, কারণ তাদের কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি প্রক্রিয়াটি মাঝপথে থেমে গিয়েছিল। বীজটিকে বড় হওয়ার জন্য প্রয়োজনীয় সময়টুকু দেওয়া হয়নি। কিন্তু যারা টিকে থাকে তারাই হয় অনন্য বা আউটলায়ার। সেই ট্রেডার যে নিজের কৌশলে অটল থাকে যতক্ষণ না সম্ভাবনার ফল পাওয়া যায়, সেই অ্যাথলিট যে দিনের পর দিন কঠোর পরিশ্রম করে যখন কেউ তাকে দেখছে না, সেই শিল্পী যে বিরামহীন সৃষ্টি করে চলেছে যখন একজন মানুষও তাকে লক্ষ্য করছে না। তারা ভাগ্যবান নয়, তারা ধারাবাহিক। আর যেহেতু তারা টিকে ছিল, তাই সময়ের সাথে কম্পাউন্ডিং তাদের সফলতাকে অনিবার্য করে তুলেছে। যে তার জন্য আপনার তুখর মেধা, অতি মানবীয় প্রতিভা বা ভাগ্যের প্রয়োজন নেই। আপনার প্রয়োজন শুধু সেই নীরব কাজগুলো চালিয়ে যাওয়া যতক্ষণ না তা জোরালো ফলাফলে রূপ নেয়। চক্রবৃদ্ধি প্রক্রিয়া কোনো ভেদাভেদ করে না, এটি তাকেই পুরস্কৃত করে যে শেষ পর্যন্ত টিকে থাকে। অধৈর্যতার বিপদ এবং রুটিনের শক্তি। অধৈর্যতা আপনাকে অন্ধ করে দেয়। আপনি আপনার বিশতম দিনকে অন্য কারো তিন হাজারতম দিনের সাথে তুলনা করেন এবং মনে করেন আপনি হেরে যাচ্ছেন। কিন্তু আপনি হেরে যাচ্ছেন না, আপনি কেবল শুরুর পথে আছেন। আপনার হারার একমাত্র পথ হল হাল ছেড়ে দেওয়া। তাই প্রশ্নটি সহজ, আপনি কি অপেক্ষা করতে পারেন? আপনি কি অদৃশ্য শক্তিতে বিশ্বাস রাখতে পারেন? নীরবতা, একঘেয়েমি এবং একঘেয়েমির মাঝেও আপনি কি অবিচল থাকতে পারেন? পাথর না ফাটলেও হাতুড়ি চালিয়ে যেতে পারেন? কারণ সত্য হলো এটাই, সফলতা সবসময় আপনার অনুভবের চেয়েও অনেক কাছে থাকে। ট্রেডিংয়ের ক্ষেত্রে রুটিন একঘেয়েমি নয়, বরং এটাই হলো স্বাধীনতা। অনেকে ট্রেডিংয়ে আসে স্বাধীনতার খোঁজে, উত্তেজনার খোঁজে, কিন্তু পরিহাসের বিষয় হল তারাই সফল হন যারা নিজেদের একটি কঠোর রুটিন বা কাঠামোর মধ্যে আবদ্ধ করে ফেলেন। রুটিন স্বাধীনতা তৈরি করে, আর বিশৃঙ্খলা দাসত্ব তৈরি করে। বিশৃঙ্খল ট্রেডারের জীবন হল মানসিক অস্থিরতায় ভরা, কোনো পরিকল্পনা ছাড়াই চার্ট দেখে হুটহাট সিদ্ধান্তে ঝাঁপিয়ে পড়া। কিন্তু একজন রুটিন মাফিক ট্রেডার নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠেন, মন শান্ত করেন এবং কেবল নিজের সেটআপের জন্য অপেক্ষা করেন। যদি কিছু না থাকে, তিনি দ্বিধাহীনভাবে সরে যান, তিনি সুযোগের পেছনে ছোটেন না।
রুটিন যেভাবে পরিচয় এবং আত্মবিশ্বাস গড়ে তোলে। রুটিন আপনার ডিসিশন ফ্যাটিগ বা সিদ্ধান্ত গ্রহণের ক্লান্তি কমায়। সারাদিনে আমরা যত বেশি সিদ্ধান্ত নিই, আমাদের মানসিক শক্তি তত কমতে থাকে। একটি স্পষ্ট রুটিন থাকলে আপনাকে প্রতি মুহূর্তে নিজেকে প্রশ্ন করতে হয় না যে আপনি কি করবেন। রুটিন আপনার হয়ে সিদ্ধান্ত নিয়ে দেয়। প্রতিবার যখন আপনি আপনার রুটিন মেনে চলেন, আপনি নিজেকে একটি বার্তা দেন, আমি একজন সুশৃঙ্খল মানুষ। এই পরিচয়টি সময়ের সাথে শক্তিশালী হয় এবং একসময় সুশৃঙ্খল থাকাটাই আপনার সহজাত স্বভাবে পরিণত হয়। অন্যদিকে একবার রুটিন ভাঙলে মনে সন্দেহ দানা বাঁধে, যা আত্মবিশ্বাস বেশিয়ে দেয়।
পল টিউডর জোন্স বা জেসি লিভারমোরের মতো কিংবদন্তি ট্রেডাররা কৌশলের চেয়ে প্রক্রিয়ার উপর বেশি জোর দিতেন। তারা জানতেন যে ট্রেডিং কেবল লাভ করার যুদ্ধ নয়, এটি একটি শিল্প যা নিয়মিত অভ্যাসের মাধ্যমে আয়ত্ত করতে হয়। শেষ কথা, রুটিন তৈরি করা সহজ, কিন্তু ধরে রাখা কঠিন। বাজারের অস্থিরতা আপনাকে বারবার প্ররোচিত করবে নিয়ম ভাঙার জন্য, কিন্তু আপনি যতবার নিজের রুটিনকে বেছে নেবেন, আপনার কুপ্রবৃত্তি তত দুর্বল হবে। মনে রাখবেন, বড় কোনো এক বীরত্বপূর্ণ কাজের মাধ্যমে শৃঙ্খলা আসে না, এটি আসে হাজারো ক্ষুদ্র ধারাবাহিক কাজের মাধ্যমে। যখন পাহাড়ের চূড়া কাছে আসছে বলে মনে হবে না বা পাথর এক আঘাতে ভাঙবে না, তখনও যারা টিকে থাকে, শেষ হাসি তারাই হাসে। কারণ যারা শেষ পর্যন্ত টিকে থাকে, বিশ্ব তাদেরই চিনে নেয়। ট্রেডিংয়ের লুকানো শক্তি, রুটিন এবং একঘেয়েমি। তিনি বলেছিলেন, আমি একটি রুটিন মেনে চলার শৃঙ্খলা খুঁজে পেয়েছি, এটাই হল লুকানো শক্তি। রুটিন কখনোই গ্ল্যামারাস বা চাকচিক্যময় হয় না, এটি সংবাদপত্রের শিরোনাম হবে না। যারা রাতারাতি বড়লোক হওয়ার পেছনে ছুটছে তাদের এটি মুগ্ধ করবে না, কিন্তু এটি আপনাকে ধারাবাহিক বা কনসিস্টেন্ট করে তুলবে। আর ট্রেডিং মানেই হল ধারাবাহিকতা। আপনার পছন্দের প্রতিটি মহান ট্রেডার কোনো একটি বিশেষ কিংবদন্তি ট্রেডের কারণে মহান হননি। তারা মহান হয়েছেন বছরের পর বছর ধরে হাজার হাজার ছোট ছোট ধারাবাহিক এবং একই কাজের পুনরাবৃত্তির মাধ্যমে। তারা একটি রুটিন তৈরি করেছেন এবং তা মেনে চলেছেন, যতক্ষণ না বাজার তাদের পুরস্কৃত করতে বাধ্য হয়েছে। তাই প্রশ্নটি সহজ, কিন্তু উত্তর দেওয়া কঠিন। আপনি কি আবেগের বিশৃঙ্খলার কাছে আত্মসমর্পণ করবেন, নাকি রুটিনের শৃঙ্খলার কাছে? কারণ এই দুটির মধ্যে যে কোনো একটি আপনাকে নিয়ন্ত্রণ করবেই। হয় আপনার আবেগ আপনার ট্রেডিং চালাবে, নয়তো আপনার রুটিন। একটি আপনাকে হতাশা ও ব্যর্থতার দিকে নিয়ে যাবে, অন্যটি আপনাকে নিয়ে যাবে প্রশান্তি, দক্ষতা এবং স্বাধীনতার দিকে। হয়তো এটাই ট্রেডিংয়ের সবচেয়ে বড় প্যারাডক্স বা বৈপরীত্য। স্বাধীনতার পথ বন্য ঝুঁকি নেওয়া বা পাগলের মতো সেটআপ খোঁজা নয়। স্বাধীনতার পথ পাওয়া যায় ছোট ছোট সুশৃঙ্খল রুটিনের শান্ত পুনরাবৃত্তির মধ্যে। আপনি যত বেশি নিজেকে এগুলোর কাছে সঁপে দেবেন, বাজার আপনার কাছে তত ধরা দেবে। ছোট ছোট জয়গুলো জমা হতে থাকে, আবেগের ঝড় শান্ত হয়ে যায় এবং হঠাৎ আপনি পেছনে ফিরে তাকিয়ে উপলব্ধি করবেন যে আপনি স্থায়ী, স্থির এবং স্বাধীন কিছু একটা তৈরি করেছেন। এখন থামুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার দৈনন্দিন ট্রেডিং রুটিন দেখতে কেমন? এটি কি আপনার নিজের আবেগ থেকে আপনাকে রক্ষা করার জন্য যথেষ্ট শক্তিশালী? ট্রেডিং সম্পর্কে একটি অপ্রিয় সত্য হল, এটি বিরক্তিকর বা একঘেয়ে। কেউ এটা স্বীকার করতে চায় না, কিন্তু এটাই সত্যি। সিনেমা, সোশ্যাল মিডিয়া পোস্ট কিংবা ট্রেডারদের স্ক্রিনের সামনে চিৎকার করা কিংবা সেকেন্ডের মধ্যে মিলিয়ন ডলার জেতার যে ঝলমলে ছবি, সেগুলো সব নাটক মাত্র। বাস্তবে একজন সফল ট্রেডারের পথ ধীর, পুনরাবৃত্তিমূলক এবং প্রায়ই ঘটনাহীন। আর ঠিক এই কারণেই খুব কম ট্রেডার সফল হন, কারণ বেশিরভাগ মানুষের ধৈর্য নেই অথবা একঘেয়েমি সহ্য করার মতো বিনয় নেই।
মানুষের মস্তিষ্ক উত্তেজনা খোঁজে। আমরা নতুনত্ব এবং উত্তেজনা পছন্দ করি, কিন্তু যখন আমরা এই আসক্তি ট্রেডিংয়ে নিয়ে আসি, তখন এটি বিষ হয়ে দাঁড়ায়। কারণ ট্রেডিং উত্তেজনাকে নয়, বরং ধৈর্যকে পুরস্কৃত করে। বাজার সেই ট্রেডারকে টাকা দেয় যে অপেক্ষা করতে জানে, যে একই প্রক্রিয়া বারবার অনুসরণ করে এবং প্রতিটি দিনকে আগের দিনের মতো মনে করে। কিন্তু যারা উত্তেজনায় আসক্ত, তাদের কাছে একঘেয়েমি অসহ্য মনে হয়। শেষবার কখন আপনি চার্টের সামনে বসেছিলেন এবং কিছুই দেখতে পাননি? হয়তো কোনো সেটআপ ছিল না, বাজার ধীর ছিল। বিশ মিনিট বা এক ঘন্টা দেখার পর আপনার মনের ভেতরে এক ধরনের ছটফটানি শুরু হয়। আপনার মনের ভেতরে এক ফিসফিসানি শোনা যায়, কিছু একটা ট্রেড নাও, যা হোক কিছু একটা, হয়তো জোর করে কোনো ট্রেড নিয়ে দ্রুত কিছু লাভ করা যাবে। সেই ফিসফিসানি হল একঘেয়েমি যা লোভে পরিণত হচ্ছে। আর প্রতিবার যখন আপনি সেই কথা শোনেন, আপনি আপনার ধারাবাহিকতা নষ্ট করেন। একঘেয়েমি ভয় বা লোভের মতো চিৎকার করে আসে না, এটি নিঃশব্দে ঢুকে পড়ে। এটি আপনাকে বোঝায় যে বসে থাকা মানে সময় নষ্ট করা। কিন্তু সত্য হল এর উল্টো। যখন করার কিছু নেই, তখন কিছুই না করা হল আয়ত্ত করার মতো সবচেয়ে কঠিন দক্ষতা। বিশ্বের সেরা ট্রেডাররা এই একঘেয়েমি বা বিরক্তিকে জয় করেছেন। তারা দিনের পর দিন, এমনকি সপ্তাহের পর সপ্তাহ কোনো ট্রেড না করে বসে থাকতে পারেন। তারা তাদের সিস্টেম জানেন এবং যতক্ষণ প্রয়োজন ততক্ষণ অপেক্ষা করতে পারেন। বাইরের পৃথিবীর কাছে এটি নিষ্প্রাণ মনে হতে পারে, কিন্তু তাদের কাছে এটাই হল শৃঙ্খলা। আর একঘেয়েমির মধ্যে বারবার পালন করা এই শৃঙ্খলা শক্তিতে পরিণত হয়। এক কিংবদন্তি ট্রেডারের গল্প আছে, যিনি একবার টানা তিন সপ্তাহ কোনো ট্রেড করেননি। তার ছাত্ররা ভেবেছিল হয়তো তিনি কৌশল ভুলে গেছেন, কিন্তু যখন নিখুঁত সেটআপ এল, তিনি এন্ট্রি নিলেন এবং মাত্র দুদিনে বিশাল মুনাফা করলেন। ছাত্ররা একটি শিক্ষা পেল, মহান ট্রেডাররা ট্রেডের সংখ্যা দিয়ে সাফল্য মাপেন না, তারা সাফল্য মাপেন গুণাগুণ দিয়ে। মনে রাখবেন, একঘেয়েমি অনুভব করার মানে আপনি ব্যর্থ হচ্ছেন না, বরং এটি একটি লক্ষণ যে আপনি সঠিক পথে আছেন। কারণ আপনি যদি একটি ধারাবাহিক সিস্টেম অনুসরণ করেন, তাহলে প্রতি ঘন্টা বা প্রতিদিন আপনার কাছে ট্রেড থাকবে না। আসল সেটআপ বিরল। বেশিরভাগ সময় আপনার কাজ হল শুধু অপেক্ষা করা। মধ্যাংশ ট্রেডার এই পর্যায়ে টিকে থাকতে পারে না। তারা কাজ করা এবং উন্নতির মধ্যে পার্থক্য করতে ভুল করে। তাই তারা নিজেদের নিয়ম ভাঙে এবং এলোমেলো ট্রেড নিয়ে চক্রের মধ্যে আটকে যায়। এর কারণ হল তারা ধারাবাহিকতাকে কাজ করার সুযোগ দেয়নি। সাধারণ জিনিসের দীর্ঘদিনের পুনরাবৃত্তি অসাধারণ ফলাফল তৈরি করে। চক্রবৃদ্ধি মুনাফার কথা ভাবুন। আপনার অ্যাকাউন্ট দিনে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট বা এক পার্সেন্ট বৃদ্ধি পাওয়া শুরুতে খুব ধীর মনে হতে পারে, কিন্তু কয়েক বছর পর এই সংখ্যাগুলোই আপনার জীবন বদলে দেবে।
ট্রেডিং টেকনিক্যালের চেয়ে অনেক বেশি মনস্তাত্ত্বিক। চার্ট প্যাটার্ন বা ইন্ডিকেটর সবাই শিখতে পারে, কিন্তু খুব কম মানুষই শান্ত হয়ে বসে থেকে কিছুই না ঘটা দেখতে পারে এবং তাতে বিচলিত হয় না। যখন আপনি একঘেয়েমিকে গ্রহণ করতে শিখবেন, আপনি ট্রেডিংকে উত্তেজনার উৎস হিসেবে নয়, বরং একটি শিল্প বা কারুকাজ হিসেবে দেখতে শুরু করবেন।
সোশ্যাল মিডিয়া আপনাকে বোঝাতে চাইবে যে আপনি খুব ধীর বা সতর্ক। এটি একটি মনস্তাত্ত্বিক ফাঁদ। যারা সবসময় ট্রেড করে, তারা খুব কমই টিকে থাকে। যারা অপেক্ষা করে, তারাই সম্পদ গড়ে। তাই একঘেয়েমিকে সময় নষ্ট হিসেবে না দেখে আপনার শৃঙ্খলার প্রমাণ হিসেবে দেখুন। ট্রেড না করে প্রতিটা মিনিট অপেক্ষা করা আপনার জন্য একটি বিজয়। প্রতিটি দিন রুটিন মেনে চলা মানেই হল উন্নতি। বাজার আপনাকে ঝড়ের মাধ্যমে নয়, বরং নিস্তব্ধতার মাধ্যমে পরীক্ষা করবে। সেই নিস্তব্ধতায় আপনার আসল চরিত্র বেরিয়ে আসবে। আপনি কি বিরক্তিকর হয়ে ধৈর্য ধরতে রাজি আছেন, নাকি উত্তেজনার পেছনে ছুটে হারিয়ে যাবেন? এই পছন্দটিই ঠিক করে দেবে আপনি সফলতার স্বপ্ন দেখবেন নাকি সফলভাবে বেঁচে থাকবেন। আপনি যত বেশি একঘেয়েমিকে আলিঙ্গন করবেন, আপনার ফলাফল তত বেশি অসাধারণ হবে। তারা সেখানে কোনো একটি নির্দিষ্ট কৌশল বা জাদুকরী ট্রেডের কারণে পৌঁছায়নি। তারা সেখানে পৌঁছেছে কারণ যখন সবকিছু অর্থহীন মনে হচ্ছিল, তখনও তারা হাল ছাড়েনি। তারা মাসের পর মাস ধীর গতি, সপ্তাহের পর সপ্তাহ লস এবং অন্তহীন একঘেয়েমি সহ্য করেছে। যখন কেউ লক্ষ্য করছিল না, তখনও তারা তাদের কাজ চালিয়ে গেছে। আর যখন তাদের এই ধারাবাহিকতা শেষ পর্যন্ত বড় সাফল্যে রূপ নিল, তখন মানুষ তাদের ভাগ্যবান, মেধাবী বা জিনিয়াস বলতে শুরু করল। কিন্তু সত্যিটা হল, তারা এর কোনোটিই ছিল না। তারা কেবল ধারাবাহিক ছিল, এটুকুই। পরিহাসের বিষয় হল, ধারাবাহিকতা খুব একটা গ্ল্যামারাস কিছু নয়, কিন্তু এটি অত্যন্ত শক্তিশালী। ট্রেডিং এবং জীবনে এটি সবচেয়ে অবমূল্যায়িত একটি শক্তি। কল্পনা করুন, এক বছর ধরে প্রতিদিন একই দিকে একটি করে ছোট পদক্ষেপ নিচ্ছেন। প্রথমে এই উন্নতি খুব একটা দৃশ্যমান হবে না, কিন্তু বারো মাস পর আপনি এত দূর চলে যাবেন যে যে ব্যক্তিটি যাত্রা শুরু করেছিল তাকে আর চেনা যাবে না। এখন ভাবুন, এটি তিন বছর করছেন, পাঁচ বছর, দশ বছর। এটাই একজন স্বপ্ন দেখা ট্রেডার এবং একজন পেশাদার ট্রেডারের মধ্যে পার্থক্য গড়ে দেয়। সময় এবং ধারাবাহিকতার গুণফলই হল রূপান্তর। কিন্তু এখানে একটি কঠিন অংশ আছে। ধারাবাহিকতা ত্যাগের দাবি রাখে। এর মানে হল আপনার আবেগকে না বলা। এর মানে হল এমন ট্রেডগুলো ছেড়ে দেওয়া যা আপনার পরিকল্পনার সাথে মেলে না, যদিও সেগুলো খুব লোভনীয় দেখায়। এর মানে হল আরও লাভের আশায় না ছুটে লক্ষ্য পূরণ হওয়ার পর কম্পিউটার বন্ধ করে দেওয়া। এই ত্যাগগুলো সেই মুহূর্তে ছোট মনে হতে পারে, কিন্তু এগুলোই আপনার বর্ম হিসেবে কাজ করে, যা আপনাকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করে। বেশিরভাগ ট্রেডার জ্ঞানের অভাবে ব্যর্থ হয় না, বরং তারা এই ত্যাগগুলো করতে চায় না বলে ব্যর্থ হয়। যখন ট্রেড করা উচিত নয়, তখনও তারা ট্রেড করে, সামর্থ্যের চেয়ে বেশি ঝুঁকি নেয়, নিজের নিয়ম ভাঙে এবং বাজার তাদের শাস্তি দেয়। বাজার মেধাকে পুরস্কৃত করে না, এটি শৃঙ্খলাকে পুরস্কৃত করে। এটি সেই ট্রেডারকে পুরস্কৃত করে যে বারবার ফিরে আসে, যে ট্রেডিংকে ব্যবসার মতো মনে করে, যে আবেগ বা অহংকার দ্বারা চালিত হয় না। বাজার জুয়ারিদের শাস্তি দেয়, কিন্তু স্থির হাতকে পারিশ্রমিক দেয়। আর এই স্থির হাত কেবল ধারাবাহিকতা থেকেই আসে।
একজন পেশাদার অ্যাথলিটের কথা ভাবুন। একজন বাস্কেটবল খেলোয়াড় মাসে একবার অনুশীলন করে এনবিএতে খেলার আশা করে না। সে প্রতিদিন অনুশীলন করে, এমনকি যখন এটি বিরক্তিকর লাগে, যখন কেউ দেখছে না, এমনকি যখন সে অনুপ্রাণিত বোধ করে না, তখনও। একজন সঙ্গীতশিল্পী এলোমেলোভাবে বাদ্যযন্ত্র হাতে নিয়ে তা আয়ত্ত করার আশা করেন না। তারা বারবার স্কেল এবং কর্ড অনুশীলন করেন। ট্রেডিংও এর চেয়ে ভিন্ন কিছু নয়। যদি আপনি একে শখ হিসেবে নেন, এটি আপনাকে শখের মতোই প্রতিদান করবে। যদি আপনি একে পেশা হিসেবে নেন, তবে এটি আপনাকে পেশাদারের মতোই পুরস্কৃত করবে।
তবে চ্যালেঞ্জটি কেবল রুটিনের চেয়েও গভীর। আসল পরীক্ষাটি হল মনস্তাত্ত্বিক, কারণ ধারাবাহিকতা সবসময় তাৎক্ষণিক ফলাফল দেয় না। আপনি এক সপ্তাহ আপনার পরিকল্পনা নিখুঁতভাবে অনুসরণ করেও টাকা হারাতে পারেন। আপনি এক মাস সুশৃঙ্খল থেকেও হয়তো কোনো লাভ করতে পারলেন না। আর সেই মুহূর্তেই নিজের নিয়ম ভেঙে ফেলার প্রলোভনটি সবচেয়ে বেশি থাকে। আপনার মন ফিসফিস করে বলবে, কাজ হচ্ছে না, নতুন কিছু চেষ্টা করো, আরও বেশি করো, জোর করে ফলাফল আনো। এটাই হল পথের মোড়। একটি পথ ব্যর্থ ট্রেডারদের কবরের দিকে নিয়ে যায়, অন্যটি নিয়ে যায় শ্রেষ্ঠত্বের দিকে। একমাত্র পার্থক্য হল আপনি দীর্ঘমেয়াদী লাভের জন্য সাময়িক কষ্ট সহ্য করতে পারেন কিনা। প্রতিটি সফল এবং ধারাবাহিক ট্রেডার এই ঝড়ের মধ্য দিয়ে গেছেন। তারা লস এবং সন্দেহের মুহূর্তগুলো সহ্য করেছেন। তারা এই সংগ্রামগুলো থেকে পালিয়ে যাননি, বরং সেগুলোর মুখোমুখি হয়ে এগিয়ে গেছেন। এটাই তাদের ধারাবাহিক করে তুলেছে। কষ্টের অভাব নয়, বরং হাল ছেড়ে না দেওয়ার মানসিকতা। এবং এখানে একটি গোপন কথা আছে যা অনেকেই বলবে না। ধারাবাহিকতা জেতার মাধ্যমে তৈরি হয় না, এটি তৈরি হয় হারের মাধ্যমে। জেতার সময় যে কেউ ধারাবাহিক হতে পারে। ফলাফল যখন ভালো হয় তখন যে কেউ পরিকল্পনা মেনে চলতে পারে। কিন্তু যখন বাজার আপনার কাছ থেকে টাকা ছিনিয়ে নেয়, যখন আপনি লসের যন্ত্রণা অনুভব করেন, যখন আপনার আত্মবিশ্বাস নড়ে যায়, ঠিক তখনই আপনার প্রকৃত ধারাবাহিকতা প্রকাশ পায়। আপনি কি মরিয়া হয়ে দ্বিগুণ ঝুঁকি নেন, নাকি সুশৃঙ্খল থাকেন? আপনি কি আপনার নিয়ম ভাঙেন, নাকি ব্যথার মধ্যেও সেগুলো মেনে চলেন? প্রতিটি লস একটি পরীক্ষা এবং প্রতিটি সুশৃঙ্খল প্রতিক্রিয়া একটি জয়। সময়ের সাথে সাথে এই জয়গুলো জমা হতে থাকে। এগুলো আপনার পরিচয় তৈরি করে। আপনি নিজেকে এমন একজন হিসেবে দেখা বন্ধ করেন যে কেবল উত্তেজনার জন্য ট্রেড করে, বরং নিজেকে একজন পেশাদার হিসেবে দেখতে শুরু করেন যে একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে। আপনি একক ট্রেড দিয়ে নিজের পরিচয় দেওয়া বন্ধ করেন এবং আপনার কাজের ধারাবাহিকতা দিয়ে নিজেকে সংজ্ঞায়িত করেন। এই পরিবর্তনটিই হল টার্নিং পয়েন্ট। তখনই আপনি সফলতার পেছনে ছুটে চলা সাধারণ ট্রেডার থেকে একজন সফল ট্রেডারে পরিণত হন। আর সম্ভবত ধারাবাহিকতার মূল শিক্ষা এটাই যে এটি কেবল ট্রেডিং নিয়ে নয়, এটি প্রক্রিয়ার মাধ্যমে আপনি কেমন মানুষ হয়ে উঠছেন তা নিয়ে।
ট্রেডিং আপনার আসল সত্তাকে আপনার সামনে তুলে ধরে। এটি আপনার অধৈর্যতা, লোভ, ভয় এবং শৃঙ্খলার অভাবকে বড় করে দেখায়। কিন্তু আপনি যদি ধারাবাহিক থাকেন, এটি আপনাকে মার্জিত করে। এটি আপনাকে ধৈর্য, নম্রতা, শৃঙ্খলা এবং সহনশীলতা শেখায়। এই গুণগুলো কেবল আপনাকে একজন ভালো ট্রেডারই বানায় না, বরং আপনাকে একজন শক্তিশালী মানুষ হিসেবে গড়ে তোলে। বাজার হল বিশ্বের সবচেয়ে নির্মম শিক্ষক। এটি আপনার অনুভূতি বা স্বপ্নের তোয়াক্কা করে না, এটি কেবল ধারাবাহিকতাকে পুরস্কৃত করে। আর আপনি যদি প্রতিদিন আপনার নিয়মগুলো মেনে চলতে পারেন, একঘেয়েমিকে আলিঙ্গন করতে পারেন, ঝুঁকিকে সম্মান করতে পারেন এবং লস সহ্য করতে পারেন, তবে আপনি কেবল একজন ট্রেডারই হচ্ছেন না, আপনি এমন একজন হয়ে উঠছেন যে জীবনের যে কোনো ক্ষেত্রে সফল হতে পারে। পরিহাসের বিষয় হল, আপনার এই ছোট ছোট জয়গুলো কেবল আপনার অ্যাকাউন্ট বড় করে না, এগুলো আপনার পরিচয় তৈরি করে। প্রতিটি সুশৃঙ্খল কাজ নিজের কাছে প্রমাণ দেয় যে নিয়ন্ত্রণ আপনার হাতে। প্রতিটি ধারাবাহিক দিন আপনার আত্মবিশ্বাসের ভিত মজবুত করে এবং শেষ পর্যন্ত আপনি ফিরে তাকিয়ে উপলব্ধি করবেন যে আপনি বিশাল কিছু তৈরি করেছেন, ভাগ্যের জোরে নয়, শর্টকাট দিয়ে নয়, বরং হাজার হাজার ছোট সাধারণ পদক্ষেপের মাধ্যমে। এই কারণেই ধারাবাহিকতা এত শক্তিশালী। আপনি এখন যেখানে আছেন এবং আপনি যেখানে হতে চান তার মধ্যে এটি একটি সেতু। এটি সেই অদৃশ্য শক্তি যা স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। এটি সেই নিভৃত, নিগ্ল্যামারময় পুনরাবৃত্তিমূলক কাজ যা কেউ লক্ষ্য করে না, যতক্ষণ না একদিন সবাই তা দেখতে পায়। তাই চূড়ান্ত সত্যটি হল, অন্য ট্রেডারদের চেয়ে আপনার বেশি বুদ্ধিমান হওয়ার প্রয়োজন নেই। আপনার বাজার সম্পর্কে ভালো ভবিষ্যৎবাণী করার দরকার নেই। আপনার নতুন কৌশল উদ্ভাবন করা বা গোপন ফর্মুলা খোঁজার প্রয়োজন নেই। আপনাকে কেবল অন্যদের চেয়ে বেশি সময় ধরে ধারাবাহিক থাকতে হবে। বেশিরভাগ ট্রেডার হাল ছেড়ে দেয়, বেশিরভাগ ট্রেডার ধৈর্য হারায়, বেশিরভাগ ট্রেডার একঘেয়েমি সহ্য করতে পারে না। আপনি যদি কেবল ধারাবাহিক থাকতে পারেন, তবে আপনি তাদের সবাইকে ছাড়িয়ে যাবেন। আর ট্রেডিংয়ে টিকে থাকাই হল জয়। দিন শেষে বাজার আপনার সম্ভাবনার কথা ভাবে না, এটি কেবল আপনার ধারাবাহিকতা দেখে। এটাই আসল পার্থক্য। এটাই তাদের মধ্যে ব্যবধান যারা ট্রেডিংয়ে সফল হওয়ার কথা বলে আর যারা সত্যিই সফল হয়। তাই প্রশ্নটি সহজ, আপনি কি সেই ট্রেডার হবেন যে একঘেয়েমি আসলে হাল ছেড়ে দেয়, নাকি সেই ট্রেডার হবেন যে তা সত্ত্বেও কাজ চালিয়ে যায়? আপনি কি সাময়িক উত্তেজনা খুঁজে নিজেকে পুড়িয়ে ফেলবেন, নাকি ধারাবাহিকতাকে বেছে নিয়ে নিজের ভবিষ্যৎ গড়বেন? উত্তরটি আপনার কাজের মধ্যে লুকিয়ে আছে, একবার বা দুবার নয়, প্রতিদিন। কারণ ট্রেডিংয়ের শ্রেষ্ঠত্ব মাঝে মাঝে কিছু করার মাধ্যমে আসে না, বরং তা প্রতিদিন নিয়ম মেনে চলার মাধ্যমে আসে।